আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি চিকেন বিরিয়ানি করব। ভালো লাগে না আমাকে আজকে, কিচ্ছু ভালো লাগে না। যেদিন একটু ভালো না লাগে সেই দিন আমি একটু ভালো খাবার তৈরি করার চেষ্টা করি। এক একবার হয় না যে কাজ করতে মন যায় না, এটা করতে মন চায় না, ওটা করতে মন চায় না, রোজের তো একই কাজ, এইভাবে যেন ভালো লাগে না যেন। সেই জন্য আমি বলি তাহলে আজকে একটু বিরিয়ানি করা যাক। চিকেন আর নিয়ে এসছে, তো চিকেন বিরিয়ানি বানাই। চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ওতে একটু খাড়া মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। ভাত একসাথেই বসিয়ে দিই আমি, হয়তো পানি ফুটবে তারপরে চাল ছাড়বো, অত ঝামেলা আমাকে ভালো লাগে না ইন্তজার করে থাকা। আমার সব কাজ তাড়াহুড়োর কাজ, আমাকে ধৈর্য ধরতে মন যায় না, যা করব ফটাফট করব। সেই জন্য আমি চাল ধুয়ে একসাথেই ওতেই ছেড়ে দিই। কিন্তু বিরিয়ানি তো যেমন পারফেক্ট হয় সেইভাবেই হয়, যে পানি ফুটবো, চাল ছাড়বো, তারপরে বিরিয়ানি হবে, ওসব আমি করি না। কিন্তু টেস্ট তো যা হয় তাই, অন্য তো টেস্ট হয় না যে খারাপ হয় কি হয়। তো অত মেহনত করার কি দরকার, যে হাঁড়িতে রান্না করব তাতেই চাল ধুয়ে বসিয়ে দেবো। বিরিয়ানির চাল লম্বা চালের করছি, আমি স্বাভাবিক ছোটো চালেরই করি, ছোটো চাল আমাকে ভালো লাগে। তো লম্বা চালটা ঘরে ছিল অনেক দিন থেকে, কী করবো, সেজন্য লম্বা চালটাকেই খেয়ে নিই, নেই তো ফের পোকা পোকা লেগে যাবে। বর্ষাকালে আবার চাল ফাল থাকলে কেড়ে পেড়ে লেগে যায় বহুত দিনের হয়ে গেলে। তো চিকেন নিয়ে এসছে, চিকেনগুলোকে আমি ধুয়ে ভালো করে মশলা মেখে রেখে দিয়েছিলাম। পানি ফানি ঝরিয়ে মশলা মেখে রেখে দিলে কিন্তু কাটি কাটি হয়, ভাজতে গেলে অত গুঁড়ো না কিচ্ছু হয় না, তো লেবুর রসও দিতে হয় না। আর এইটাতে একটু ওই যে কর্নফ্লাওয়ার দিয়ে আর দিয়ে একটু শক্ত শক্ত করে এটাকে ভাজবো চিল্লি পিলিস করার জন্য। এটা আলগা হবে, এটা পরের দিনে খাওয়া যাবে, সেই জন্য আমি আজকেই করে রেখে দিচ্ছি। রেখে দিলে একদিন তবু রেস্ট পাওয়া যাবে, অন্য কাজ করা যাবে সেই দিনে। তো সেই জন্য এইটাও এর সাথে ভেজে নিচ্ছি, নাই তো রেখে দিই, পরের দিনও ভাজি মশলা মেখে রেখে দিলে। তো আজকে যখন তেলটা আছে ফের পরের দিনে ভেজে কী করব, আজকেই দিয়ে দিই। আর বাকি তেলটাতে আমি ওই যে বিরিয়ানির জন্য চিকেনটাকে রান্না করে নিই। বাবুর এক্সাম চলছে, সেই জন্য বাবুকে সকালবেলা স্কুলে ছেড়ে দিয়ে এসে আসার সময় চিকেন নিয়ে চলে এসছে। আর তাহলে ভালোই হলো, তো চিকেন বিরিয়ানি করে নিই। তো ওই যে তেলটা বেঁচে ছিল ওতেই সব করে দিচ্ছি, রান্নাটা করে নিচ্ছি।
এতে যেই মশলাগুলো আছে, লঙ্কা হলদি, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো ছেড়ে বাকি সব মশলা দিয়েছি। এই লালটা হলো খড়গপুরি মশলা। বিরিয়ানির মশলাটা একটু বেশি দেওয়া আছে, বাকি অল্প অল্প করে দিয়েছি। আর একটু দুধ দিচ্ছি মশলার সাথে, দিয়ে এটাকে ভালো করে কষবো। ভাতটাও ফুটে গেছে, একটু ফুটলে নামিয়ে নেবো, মানে একটু চাল চালই থাকবে। দুদিকেই বসিয়ে দিয়েছি। ভাতটা হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। আর এই ছেঁকে এই পেতেতে খালি ঢেলে দিয়েছি ভাতটা, দিয়ে এতেই আমি একটু ঘি আর ইয়ে দিয়ে দিচ্ছি, দুধ একটু ঢেলে দিব। তারপরে চাল ভাতটা দিয়ে আর গোশ ফোশগুলো দিয়ে একসাথেই ঢেলে দিচ্ছি সব। কিন্তু খেতে ভালোই হয়েছে। যেমন বিরিয়ানি সাজে অত পারফেক্ট করে সাজিনি, এইভাবেই সেজেছি, হড়কে মড়কে দিয়েছি, কিন্তু টেস্ট তো একই হয়েছে, সুন্দর যেমন হয় তেমনই হয়েছে। ঘরোয়া খেতে গেলেও ওদের স্পেশাল করে করে দিতে হবে, তো এইভাবেই দিয়েছি, কিন্তু ভালো টেস্ট হয়েছে যেমন হয়। এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি, দু লেয়ার দেবো। আর ওইটাতে চিকেন চিলি করবো বলে এই কড়াটা বসিয়ে দিয়েছি। সকাল করেই রান্না হয়ে গেছে, টাইম লাগে না। আলু দাগ করে রেখে দিয়েছিলাম। এই যে দু লেয়ার দিয়েছি, একবার নিচেই দিয়েছি আর ওপরে কিছুই দিইনি, ভাত আর এই চিকেনই ঢাল দিয়েছি। বাকি ওপরেই সব পেঁয়াজ ভুনা, পেঁয়াজ বেরেস্তা সব ঘি ফি সব ওপরেই দেবো। নিচে ঘি দিয়েছিলাম আর ওপরেই ঘি দিয়ে দেবো। আর দুধ এ সব ওপরে একটু একটু অল্প অল্প করে একটু আতর ফাতর ওপরে দিয়ে দিচ্ছি। মানে এইভাবেই সেজেছি আজকে, কিন্তু খেতে তো ভালোই টেস্ট হয়েছে, ভালোই যেমন বিরিয়ানি যেইভাবে করি সেইভাবেই হয়েছে।
আজকে আমাকে একদমই ভালো লাগে না, কাজ ফাজ করতে করতেও ভালোই লাগে না, যেন আজীব লাগতেছে। হয় না, এক একবার এরকম ধারা হয় যেন ভালো লাগে না। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার হাজব্যান্ড বললো, চলো তাহলে একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আসি, মনটা ফ্রি হয়ে যাবে বলে খাওয়া দাওয়ার পরে 1 ঘন্টা রেস্ট নিয়ে তখন ফের একটু বাইরে 2 ঘন্টা ঘুরে নিয়ে এলো। যে ঘুরে রাস্তায় লং ড্রাইভে যেয়ে একটু আইসক্রিম ফাইসক্রিম খেয়ে মনটা ফ্রি হয়ে গেল। ফের ঘরে চলে এলুন, এসে আমার হাজব্যান্ড ফের দোকানে চলে গেল আমাকে রেখে। আমাকে দোকানে যেতে বলেছিল, সন্ধ্যার সময় করে বলেছিল দোকানে চলো, আমাকে ভালো লাগে না দোকানে যেতে। আজকেও বলছিল চলো দোকানে ঘুরে আসি, এমনি সময়তে আমি যাই না। আর এই যে চুলোটা পোঁছাপুছি করে নিচ্ছি, গামছাটা কাছে ছিল, তাহলে গামছাটা তো এমনিতেই ধুতে হবে, সেই জন্য একটু গামছাটা
এটাকে গামছাটা ধুতে হবে, সেই জন্য আমি এই পুঁছে এ দিয়ে পুঁছে পাঁচে তারপরে আমি গামছাটাকে ধুয়ে নেব। আর এই ছোটো চুলোটা আমাকে একটুকু ভালো লাগে না, আজীব লাগে যেন, রান্না করতেও ভালো লাগে না। এই যে লাইটার মারো আর মারো তারপরে চুলো জ্বলবে, ওই জন্য ভালো লাগে না। আর এইগুলো তো যতই ধুই যতই মাজা ঘষা করি, কিন্তু তাহলেও সেই এতে যেন একটা ছোপ হয়ে থাকে, দাগটা উঠতে চায় না এই জিনিসটা। আর এইটাতে দিলে যেন ভালো সেটিংও হতে চায় না, যেন এক একবার ভেতরে ঢুকে যায় বলে একটু খটখট করে আওয়াজ হয়, যেন লড়তে থাকে। তারপর ফের খুলে সেটিং করলে তবে হবে। আর ওইটাই কি একেবারে বসে দিতুন, কিছু লড়াচড়া করতো না, সেটিং হয়ে বসে থাকতো। আর এই রকম করে বিরিয়ানি করেছি বলে আজকে যেন কিছুই ধোয়ার জন্য হয় না। আর এই যে খালি এই কড়াটা ধুইছি, তারপরে আর একটা চিকেন চিলি করেছি বলে আর একটা কড়া ধুইছি। ধর দুটো কড়ায় চিকেন চিলিটা ঢেলে রেখে দিয়েছি, ছোটো জায়গায় করে রাখি আমি কড়াই রান্না করে, আর আমি কাঁচের এতে ঢেলে রেখে দিই, বেশি কিছু হয় না ধোয়ার জন্যে। চুলোগুলো সব সেট করে দিচ্ছি, তারপরে ডাইনিং টেবিলে সব খাবার রেডি করে রেখে দিচ্ছি। খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে যাব।
ওই এই যে ডাইনিং টেবিলে নিয়ে চলে এসেছি, আর এতে যেন মনে হচ্ছে এই পেঁয়াজ ভুনাটা কালো কালো লাগতেছে, পেঁয়াজ ভুনাটা দেওয়া আছে বলে। আর এটা চাঁদির থালি, আমার বাবুর জন্য আমি ভাত কষাচ্ছি, ও এই থালিতে খায়, ওকে ভাতটাকে আগে দিচ্ছে ওকে। আর যে কালারটা দিয়েছি ওপরেই হয়েছে, তলাতে যায়নি, সাদা সাদাই হয়ে আছে, ভালোই লাগে প্লেন এরকম দ্বারা। বেশি কালার দিই না আমি, সে ফুড কালারটা বেশি দেওয়া ঠিক নয়, ওই জন্য আমি অত দিই না, একটু খালি মানানসই দিই, দু চারটে ভাত খালি একটু কালার হয়, ভেতরেরগুলো পুরো সাদাই আছে। এই যে আর দইগুলা, দই না হলে বিরিয়ানি আধুরা। দুধ লাইছিলাম আমি, দই নিতে ভুলে গেছিলাম, সেই জন্য ফের বাজার থেকে যে দইটা নিয়ে এলো আমার হাজব্যান্ড বললো আমি বাজারে আসার সময়, দোকানের থেকে আসার সময় আমি দই নিয়ে আসবো। তো দইটা নিয়ে এলো। দই গরমেতে বিরিয়ানিতে দই না খেলে ভালো লাগে না, দইগুলা না খেলে। আর এর সাথে দইগুলা না হলে বিরিয়ানির সঙ্গে মানায়ও না, যেমনই হোক দইগুলাটা ভালো লাগে খেতে। আর এই যে আমি আগে বড় এই প্লেটে নিয়ে নিয়েছি, কেননা বেশি করেই করেছি, রাতে খাবে দিনে খাবে। আর আমও আমি ওর সাথে কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সব একসাথে রেডি করে নিয়ে চলে এসেছি। আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।